তুমি কি জানো, আমি আজও সেই মানুষটা যে প্রতিটা রাত তোমার নাম বলে ঘুমাতে যাই, যে আজও মনে মনে তোমাকেই চাই, তোমার অজান্তেই। তুমি ভালো আছো তো? নতুন কারোর সঙ্গে হাসছো, গল্প করছো, ভবিষ্যৎ গড়ছো নিজের। আর আমি আজও দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গাটায় যেখানে তুমি আমাকে একদিন ছেড়ে গেছো, একটা শব্দ না বলে। তুমি ফিরেও তাকাওনি, তবুও আমি থেমে গিয়েছিলাম, কারণ ভালোবাসা তো শুধু পাওয়ার জন্য হয় না, ভালোবাসা মানে ছেড়ে দিয়েও মন করে যাওয়া। আমার কল্পনার পৃথিবীতে তুমি ছিলে রাজা, আর আমি ছিলাম তোমার নির্বাক প্রজার মতো। অনেকভাবে চেয়েছিলাম তোমাকে, কিন্তু কখনো মুখ ফুটে বলিনি। তোমার প্রতিটা হাসির পেছনে খুঁজেছি আমার সুখ। আর তুমি, তুমি হয়তো কখনো জানতেও চাওনি এই একটি হৃদয় কিভাবে তোমাকে ধারণ করে চলেছে। তুমি নতুন কারোর সঙ্গে নতুন গল্প লিখেছ, আর আমি এখনো সেই পুরনো পাতায় আটকে। স্মৃতিগুলো বোঝো, ওইগুলো কখনোই পুরনো হয় না, সেগুলো বুকের পাঁজরে জমে থাকা অতৃপ্ত ভালোবাসার ধোয়া। তোমায় ভুলতে পারিনি, চেষ্টাও করিনি কখনো, কারণ মনে হয়েছিল ভুলে গেলে ভালোবাসাটা ছোট হয়ে যাবে। আর আমি চাই না আমাদের প্রেমটাকে কখনো খাটো করে দেখতে। যদিও তুমি আমার ছিলে না কোনোদিন। ভালোবাসা আমি চেয়েছিলাম দুজনের, কিন্তু পেয়েছি একতরফা। তবুও সেই একতরফা ভালোবাসাই আজও আমি বেঁচে আছি।